নমস্কার, আসসালামু আলাইকুম বস, প্রত্যেকে কেমন আছো? আশা করি ভালো আছো। বস, তুমি যে মেয়েকে প্রপোজ করছো সে মেয়ে যদি তোমার সঙ্গে প্রেম করতে রাজি না হয় বা বিবাহিত জীবনের যদি কোনো সমস্যা থেকে থাকে, এক কথায় প্রেম সংক্রান্ত যদি কোনো সমস্যা থেকে থাকে, তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, একদম লাভ স্পেশালিস্টের সঙ্গে কথা বলতে পারো। তো বস, মেয়েরা কারো প্রেমে পড়লে এভাবে ইঙ্গিত দেয়, ছেলেদের অবশ্যই যে জানতে হবে। ছেলেরা অভিযোগ করে যে মেয়েদের বোঝা কঠিন, বিশেষ করে মেয়েদের মনে কি আছে তা জানা যায় না। আপনি কোনো মেয়ের প্রেমে পড়লে সেটা অনুভূতি তুমি প্রকাশ করতে পারো, আর মেয়েরা প্রেমে পড়লে মুখে বলে না। তবে মেয়েরা প্রেমে পড়লে তারা কিছুটা বদলে যায়, তারা নানা ইঙ্গিত দেয়। আপনি তার কিছু অঙ্গভঙ্গি দেখেই বুঝতে পারবেন যে সে প্রেমে পড়েছে কিনা। তাহলে দেরি কেন বস, চলো না ভিডিওটা শুরু করি। যখন একটি মেয়ে তার জীবন এবং পরিবার সম্পর্কিত সমস্ত কিছু আপনাকে বলবে, তখন আপনি বুঝে নেবেন আপনি তার জীবনে খুবই গুরুত্বপূর্ণ, মানে তোমার প্রতি তার একটা কিন্তু খুবই একটা ইন্টারেস্টেড আছে। এটি একটি ভালো লক্ষণ যে সে আপনাকে পছন্দ করে, আর সেই কারণে সে আপনাকে এসব বলছে। এক কথায় পরিবারের সমস্ত কথা যদি তোমাকে সে বলে, তাহলে তুমি বুঝে নেবে মেয়েটা কিন্তু তোমাকে পছন্দ করে। দুই নম্বর, চোখে সবকিছু বলে দেয়। মেয়েটি যদি আপনার চোখের দিকে তাকিয়ে কথা বলে, তাহলে বুঝুন কিছু একটা চলছে তার মনে, সেটা প্রেম হতেই পারে। আপনি যখন কাউকে পছন্দ করেন, আপনি তার খেয়াল রাখেন। যদি মেয়েটি নিজেই আপনার কোনো সমস্যা দেখে উদ্বেগ প্রকাশ করে ফেলে, তবে বুঝুন আপনি তার কাছে বন্ধুর থেকে অনেক কিছু বেশি। মানে তোমার সমস্যা দেখে মেয়েটি যদি চিন্তায় পড়ে যায়, তোমার কোনো প্রবলেমে সে যদি চিন্তা করে, বুঝতে হবে তো মেয়েটার মনে তোমাকে নিয়ে একটা ফিলিং আছে। নেক্সট পয়েন্ট, যদি কোনো মেয়ে আপনাকে পছন্দ করে, তবে সে আপনার মধ্যে বিশেষ কিছু দেখে। হঠাৎ হঠাৎ করেই সে আপনার প্রশংসা করতে থাকবে, তোমার সমস্ত কিছুতেই ভালো লাগবে, সমস্ত কিছু মানে সমস্ত কিছু তোমার ভালো লাগবে, তোমার ভুলটাও তার কাছে সঠিক বলে মনে হবে বস। আর এই প্রশংসাতেই লুকিয়ে থাকে নিজের ভালোবাসা, আর এইভাবেই নিজের ভালোবাসাকে চিনে নিতে হয়। তো বস, তোমার গার্লফ্রেন্ড কি তোমার সামনে এগুলো করে? যদি করে তাহলে জানবে কিন্তু সে তোমাকে প্রত্যেকে সত্যিই ভালোবাসে। তো বস, আজকে ভিডিও শেষ করছি এখানে। আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন করতে হবে আমাকে বা মেসেজ করতে হবে হোয়াটসঅ্যাপ। তো আজকের মতো রাখছি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার, আল্লাহ হাফিজ, খোদা হাফিজ।